হ্যালো বন্ধুরা, Moms Care আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমরা আলোচনা করব মাসিকের স্রাব ও গর্ভধারণের স্রাবের মধ্যে পার্থক্য দেখে কিভাবে সহজেই বুঝবেন আপনি গর্ভবতী। সাধারণত মহিলাদের মাসিক আঠাইশ থেকে তিরিশ দিনের মধ্যে হয়ে থাকে। মাসিকের পর থেকেই পুরো মাস জুড়েই মহিলাদের কম বেশি স্রাব নির্গত হয়ে থাকে। স্রাবের ধরন বিভিন্ন সময়ে বিভিন্ন রকম হয়ে থাকে, তাই স্রাবের ধরন দেখেই আপনি বুঝতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন নাকি আপনার মাসিক হবে। সাধারণত মহিলাদের মাসিকের পরে এক ধরনের স্রাব যায়, ওভুলেশনের পরে এক ধরনের স্রাব যায়, আবার মাসিকের আগে এক ধরনের স্রাব যায়, আবার গর্ভধারণ করলেও এক ধরনের স্রাব যায়। এই স্রাবের ধরন দেখেই আপনি সঠিকভাবে বুঝতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন কি না। তাই জানতে হলে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। সাদা স্রাব ভ্যাজাইনাকে পরিষ্কার রাখতে সাহায্য করে, তাই মাসিক শেষ হয়ে গেলে ভ্যাজাইনা চেক করলে দেখতে পাবেন তখন ভ্যাজাইনা শুষ্ক মনে হবে। এই সময় সম্পর্ক রাখলে গর্ভধারণের সম্ভাবনা অনেক কম থাকে এবং মাসিক শেষের দু তিন দিন পর থেকে দেখবেন স্বচ্ছ আঠালো স্রাব নির্গত হচ্ছে এবং মাসিকের দশ থেকে বিশতম দিনের মধ্যে দেখতে পাবেন ভ্যাজাইনা থেকে এক ধরনের ডিমের সাদা অংশের মতো সাদা স্বচ্ছ পাতলা স্রাব নির্গত হচ্ছে, যা দুই আঙ্গুল দিয়ে টানলে সহজেই লম্বা হয়। এই রকম স্রাব দেখতে পেলে বুঝতে হবে যে এক থেকে দুদিনের মধ্যে আপনার ওভুলেশন হতে চলেছে, আর সেই সময় সম্পর্ক রাখলে আপনি গর্ভধারণ করতে পারবেন। আর তখন জরায়ুতে বাচ্চা রোপিত হলে গর্ভধারণ ঘটে। গর্ভধারণ হয়ে গেলে ভ্যাজাইনা দিয়ে এক ধরনের স্রাব নির্গত হয়। এই স্রাবটি দেখতে অনেকটা ঘন সাদা ক্রিমের মতো হয়ে থাকে এবং যত মাসিকের ডেট সামনে আসে স্রাবের পরিমাণও ততই বাড়তে থাকে এবং এই স্রাবে কোনো রকম আষ্টে গন্ধ থাকবে না। যদি কোনো রকম আষ্টে গন্ধ বা চুলকানি থাকে তবে বুঝতে হবে আপনার ইনফেকশন হয়েছে।
আর যদি আপনার গর্ভধারণ না হয় তবে ওভুলেশনের পর স্রাবের পরিমাণ কমে যাবে এবং শুষ্ক স্রাব নির্গত হবে এবং মাসিকের ডেটের দু তিন দিন আগে থেকে দেখবেন ভ্যাজাইনা দিয়ে স্বচ্ছ সাদা স্রাব নির্গত হচ্ছে এবং যতই মাসিকের ডেট কাছে আসছে স্রাবের পরিমাণও ততই কমতে থাকবে এবং মাসিকের আগে ভ্যাজাইনা শুষ্ক মনে হবে। এমন হলে বুঝতে হবে আপনার মাসিক হতে চলেছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।